নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি বানিয়ে দেখাচ্ছি আমড়া দিয়ে টক ডাল। দেখে নিন কিভাবে বানাতে হয়। প্রথমে আমি নিয়ে নিয়েছি ছয় সাতটা কচি আমড়া, এই বাজারে নতুন উঠেছে সেই আমড়া আমি নিয়ে নিয়েছি। আমি খোসা ছাড়িয়ে কেটে রাখছি। আর এদিকে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি একশো গ্রামের থেকে অল্প একটু কম পরিমাণে মুসুর ডাল। ডালটাকে আমি খুব সুন্দর করে কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার একটা প্রেশার কুকারের মধ্যে আমি ডালটা দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে আমি প্রেশার কুকারের ঢাকাটা এঁটে আমি দু থেকে তিনটে সিটি দিয়ে নেব একদম মিডিয়াম টু হাই হিটে। দেখুন ডালটা এইরকমভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার একটা কড়া গরম করে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ সর্ষের তেল। এখানে খুব অল্প পরিমাণই তেলটা প্রয়োজন, খুব বেশি তেলের প্রয়োজন পড়বে না। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কাকে আমি ফাটিয়ে নিয়ে দিয়েছি আর হাফ টিস্পুন দিয়ে দিয়েছি কালো সর্ষে। সব কিছু ভালো করে একটু ভাজা ভাজা হয়ে যাবার পর আমি আমড়াগুলোকে ছাড়িয়ে দুভাগ করে কেটে নিয়েছি, সেই আমড়াগুলোকে কড়াতে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে আমি আমড়াটাকে ভেজে নিচ্ছি প্রথম। আমড়াগুলো আপনারা চাইলে প্রেশার কুকারে ডালের সঙ্গেও সিদ্ধ করতে পারেন। যেহেতু আমি কচি আমড়া নিয়েছি তাই কড়ার মধ্যেই একটু ভাজা করে নিয়েই আমি করে নিচ্ছি। আমড়াগুলোকে দেখুন একটু লালচে রং ধরে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েও আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি আমড়াগুলোকে। এবার যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম সেই ডালটায় প্রেশার কুকার ধুয়ে আরও খানিকটা জল আমি অ্যাড করে নিয়েছিলাম, সেই ডাল আমি কড়াতে দিয়ে দিলাম। ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। নেবার পর আমি মিডিয়াম আঁচে ডালটাকে ফুটতে দেব কিছুক্ষণের জন্য। দেখুন ডালটা আমার ফুটতে শুরু করেছে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে অবশ্যই এক চামচ চিনি ব্যবহার করবেন। আমার চিনি ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আপনারা অবশ্যই একটু চিনি এখানে ব্যবহার করবেন। টক ডালে একটু চিনি দিলে তার টেস্টটা খুবই ভালো হয়।
ভালো করে নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে ভালো করে একটু ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার আমড়া দিয়ে টক ডাল। দেখুন ডালটা খুব সুন্দর ঘন হয়ে গেছে, খুব বেশি পাতলাও হবে না, খুব একটা ঘনও হবে না। আমি ডালটা নাবিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে আমড়া দিয়ে টক ডাল। আপনারা অবশ্যই এই রকমভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু গরম ভাতের সাথে খুবই ভালো লাগে গরমকালে। রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আজকের মতো বিদায় জানাচ্ছি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।